আলোচনা করব মন্ত্রীদের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন কাজগুলি। প্রথমে আমরা জানবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যান্য দায়িত্ব কর্মী কর্মীবর্গ, অন্যান্য জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ। অমিত শাহ স্বরাষ্ট্র, নীতিন গডকরি কেন্দ্রীয় সড়ক পরিবহন, জেপি নাড্ডা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, নির্মলা সীতারমন অর্থ ও কর্পোরেট বিষয়ক, এস জয়শঙ্কর বিদেশ, শিবরাজ সিং চৌহান কৃষি ও কৃষক কল্যাণ গ্রাম উন্নয়ন, মনোহরলাল খট্টর বিদ্যুৎ এবং নগরোন্নয়ন, এইচ ডি কুমারস্বামী জিডিএস ভারত ভারী শিল্প, পীযূষ গোয়াল বাণিজ্য এবং শিল্প মন্ত্রক। ওকে। ভূপেন্দ্র যাদব পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক, গজেন্দ্র সিং শেখাওয়াত সংস্কৃতি এবং পর্যটন, অন্নপূর্ণা দেবী মহিলা এবং শিশু কল্যাণ, কিরেন রিজিজু সংসদ বিষয়ক সংখ্যালঘু বিষয়ক, মনসুখ মান্ডবীয় ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান, হরদীপ সিং পুরী পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস, জি কিষান রেড্ডি কয়লা এবং খনি, চিরাগ পাসওয়ান খাদ্য প্রক্রিয়াকরণ, সি আর পাটিল জলশক্তি। স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীগণের মধ্যে আছে রাও ইন্দরজিৎ সিং পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ পরিকল্পনা সংস্কৃতি। ওকে। ধর্মেন্দ্র প্রধান শিক্ষা, জিতন রাম মাঝি ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্প, রাজীব রঞ্জন সিংহ পঞ্চায়েতি রাজ, মৎস্য পশুপালন, সর্বানন্দ সোনোয়াল জাহাজ বন্দর এবং জলপথ, কে রামমোহন নাইডু অসামরিক বিমান পরিবহন, বীরেন্দ্র কুমার সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন, জুয়েল ওরাও আদিবাসী, প্রহ্লাদ যোশী ক্রেতা সুরক্ষা, খাদ্য জনবন্টন, পুনর্ব্যবহারযোগ্য শক্তি, অশ্বিনী বৈষ্ণব রেল, তথ্য সম্প্রচার, তথ্য প্রযুক্তি এবং বৈদ্যুতন, গিরিরাজ সিংহ হচ্ছে যে বস্ত্র, জ্যোতিরিন্দ্র শিন্ডে যোগাযোগ, উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন। ওকে। জিতেন্দ্র সিং বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূবিজ্ঞান, কর্মীবর্গ, জন অভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ, অর্জুন রাম মেঘওয়াল আইন এবং ন্যায় সংসদ বিষয়ক, যাদব প্রতাপ রাও গণপত রাও আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ, জয়ন্ত চৌধুরী কর্মদক্ষতা এবং উদ্যোগ, শিক্ষা ও প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রীদের মধ্যে মোট ছত্রিশ জন প্রতিমন্ত্রীর মধ্যে দায়িত্বের বন্টন হলো বাংলার দুই সুকান্ত মজুমদার শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শান্তনু ঠাকুর জাহাজ বন্দর এবং জলপথ। ওকে।